কিছু জিনিস আপনি যতই সাজান না কেন, যতই যত্ন নেন না কেন, যতই গুছিয়ে রাখেন না কেন, সেটা তার নিজের অবস্থানে ফিরে যায়। মানে তার অযত্নই পছন্দ, তার অবহেলাটাই পছন্দ। আর আপনি যদি সাদরে তাকে স্বচ্ছন্দে যদি তাকে যত্ন করেন, তারপরে তার খেয়াল রাখেন, সেই জিনিসগুলো অচিরে নষ্ট হয়ে যাবে, আপনাকে অবহেলা করবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। কথাগুলো হয়তো বাস্তব জীবনের সাথে অনেকটাই মিলে যাবে, অনেকের সাথে নাও মিলতে পারে। জীবনটা আমাদের আসলে কিছুটা মনে করেন ওই যে দেখেন না, ছাদে আপনি টবের মধ্যে যদি গাছ লাগান, সেই টবের গাছগুলোকে অতিরিক্ত যত্নের ফলে কি হয় জানেন? গাছগুলো মরে যায়, বেশি ফলন দেয় না, সৌন্দর্যও নষ্ট হয়ে যায়। কিছু সম্পর্কও তেমন, যদি আপনি বেশি যত্ন করেন দেখবেন সম্পর্কগুলো নষ্ট হয়ে যাচ্ছে। সেটা অযত্নে ছেড়ে দেন, কিছু সম্পর্ক, সব সম্পর্ক না, কিছু সম্পর্ক অযত্নেই ছেড়ে দিন, দেখবেন আগাছার মতন এমনিই তরতর করে বেড়ে উঠছে। আমরা মেয়েরা কী করি জানেন? নিজেদের যত্ন নিতে ভুলে যাই, পাশের মানুষটাকে যত্ন করতে করতে একটা সময় সেই নিজেকেই মনে হয় যে আগাছা বা পরগাছা, কিন্তু সে তার নিজের জায়গায় পড়ে আছে। তো যাই হোক, আমি সেই দিন হাতে মাখা বট রান্না করেছিলাম, প্লাস হাতে মাখা ফুসফুসি মানে গরুর ফ্যাপসা যেটাকে বলা হয় রান্না করেছিলাম। আমি ফার্স্ট টাইম হাতে মাখা ফুসফুসি ট্রাই করেছিলাম, আমার কাছে খেতে ভালোই লেগেছিলো। তা আমি সব কিছু দিয়ে হাতে মেখে বসিয়ে দিয়েছি, আলু, ফুসফুস, তারপরে দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, তারপরে তেল দিয়ে ভালো করে মেখে সুন্দর করে আমি হালকা পানি দিয়ে বসিয়ে দিয়েছি। যেহেতু ফুসফুসিগুলো আমার আগে থেকে সিদ্ধ করা ছিল, ভালো করে সিদ্ধ করা ছিল, তো আমার রান্না হতে বেশি সময় লাগেনি। খেতে কিন্তু মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না, নতুন অভিজ্ঞতা ছিল। তো প্রথমত এই কথাগুলো বলার কারণ ছিল এটাই, তো সব কিছুর যত্ন সব কিছুর জন্য না, কিছু জিনিস এমনিতেও বেড়ে ওঠে আর কিছু জিনিস যত্ন করলেও সেটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এটা সবার জন্য বলি নাই কথাটা, কেউ ব্যাড কমেন্ট করেন না। তা ইতিমধ্যে আমার রান্না কিন্তু কমপ্লিট। তো এগুলো আমার সেদিনকে এগুলোই ছিল। আল্লাহ হাফিজ, বাই বাই।